ঝড় ফরিব আর আই খিঁচুড়ী হাইতাম ন, এলে কান হত ইতারা না। ঝড় ফরিলে তো খিঁচুড়ী বেহন ফরিবই, আর তো তাই খিঁচুড়ী বেশি ভালো লাগে বিরিয়ানির তো। আসসালামু আলাইকুম, কেন আছেন বেগুন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা দোয়ায় আরও ভালো আছি। এটা তো সেরকম ঝড় ফরের oman মেদি বহুত হয় হতি গিয়ে, এন্ডাও সেম দুবাইতেও কিন্তু বহুত হতি হইয়ে। এখন বহুত জন হইবেন দে অনেকে খুশি কি খিঁচুড়ী খাইতে লাগুন দে না ভাই, খিঁচুড়ী তো আমি আরেকবার ভিডিও দিলাম দেখ তো বহুত জন হদে ইয়া খিঁচুড়ী গরিবের খানা, তো খিঁচুড়ী গরিব পয়সালা বেক্ষণে হা এই হতা কি জ্বর পড়লে কেন খিঁচুড়ী বেশি হাইতো মনে হয় আর কি। বহুত ফ্যান ফেনাইলাম, বিসমিল্লা করে ভাত খান শুরু করি কেন নেন আপনাকে দিব সালাদ,
দাও একটু একটু।
লেবু নিবেন? লেবু
হুম, লেবু খাওয়া।
ওগো মরিচ লই, একদম মরিচ মানে ঝাল একদম হম করছি। এটা এই chicken ফ্রাই, ডিম, সালাদ আর কিছু না। এই চান্ডে গরু গোস্ত আসিল এনে আগের, কিন্তু ইন খাইতাম না। আপনি নেন না গরু মাংস, আপনি নিয়ে নেন, আমি নিব না, আমি হাইম দিয়ে কিন দিয়ে এনে শুধু।
আচ্ছা, নিব পরে।
বিসমিল্লাহ। মুখে তো দিছেন, মজা হয়েছে সেটা বলতে পারেন না। অস্থির অস্থির, এক গলা সাইড যে মজা লাগে। আবার ঘিটি কিন্তু হম দিই, আমি বলে ঘি বলে বেশি দিই,
মজাই, সেই স্বাদ।
আসলে কিছু কিন্তু মজা হয়। এখন মোর জন্য হবে ইয়া ফুটতে তো না, পুডিং ফুটতে তো না।
হুম হুম।
আমি কিন্তু দেরি বীজে দিলাম, আবার হয়তো জ্বর ফরের ভাত ইন্দি হাইতো মনে হর, মানে খিঁচুড়ী ভাত ডাইলিন আবার ফুরা না ফুরে। লেবু নেন। হুম, মসিব যে জাল যে বুক লাগ গেল, বহুত বুক লাগে, বুক লাগিয়ে দেখি আল্লাহ একখানা জ্বর টর ফজছে, রান্না বান্নাও করছি দেরিয়ে, ঘরের টুকটাক কাজ কামও আছিল, কেন কেন আজ একটু লেট হয়ে গিয়ে
ন লাগে ন লাগে গিয়া
কেলে
ওই স্যান্ডউইচ খাই দি বাইরে।
হুম এটা লাই রিসেন্ট হয়েছে আত তো লাদ বাতি ইনজা তো ইয়ে আতলা দায় তো ফাইন দুই বাসন হাইম ফালার বুক ইললে লাগিয়ে আমি হতে বিরিয়ানি রান্না করতেছ নাকি তে কারণে বিরিয়ানি দিকে লাগিয়ে পারলাম।
হুম বিরিয়ানি জ্ঞান আসছে তো
হুম হইতে ন বিরিয়ানি কেন কিনলে গিয়ে আমি এখন সালাই করছি হইতে ন এখন বোধ বিরিয়ানি মশলা দিয়ে দেয়,
বিরিয়ানি মশলা দিয়ে দিই।
বিরিয়ানি মশলা দিলে কি বিরিয়ানি কেন দেনে আর কোনো টেকনিক নেই। দেখি সালাদটা একটু দেন তো, না আমি
না
না না না থাক, সমস্যা নাই, সমস্যা নাই। আমি চাই না আপনি অনেক কষ্ট করেন আমার জন্য। ও সিরিয়াসলি এটা তো বাঁধা হপ পিয়ানে ভাল লাগে। বিট বিট হদে নেবে কি হদে বিট কি গো বিট গো হদে ভালো
হুম ভিন্ন এই মামা লাগলো
আত্মায় জেললে বোর্ডকে সালাদ খাইলাম, কিন্তু আমরা বাঙালি যিবে হাই সালাদ মানে ইবেরই বাঙালি স্টাইলে সালাদ ইবে বেটার লাগে। অতটুকু সালাদ খাইলাম কিন্তু বাঙালি সালাদ ইবে বেটার, মানে এত মজাই দে। সন চিকেনও কিন্তু কিঁচি টুরাই খাই দি, ডিমও একখানা টুরাই খাই দি, বাতিন এনে মজা লাগে আসলে, কিন্তু বহুত মজাই। আর এ নয় কিছুটা দিলে মজা, নিজের ভাইয়ের মধ্যে নিজের প্রশংসা নিজে করতে লাগবে।
বুঝছো তো
মিথ্যা বলি না, মজা হয় নাই।
নিজের প্রশংসা নিজে করতে লাগবে।
আচ্ছা বকশি দিতে হবে না, বকশি লাগবে না, এমনি সত্যি করে বলেন মজা হয়েছে না?
হয়েছে
পয়সা দম ফুরি বলি এদের হদ দেয়, মানে যদি আমরা বকশিস খুঁজি আই কিপটুস দে, বেক্ষণে কিপটুস দে হাত দে, বেক্ষণ হদ দে আপনার জামাইটা তো কিপটুস কেন?
এটা সামনে কিছু না বলে
হুম আই ঈদের সময় বক্সি বেলা হতে কিন্তু কাহিনী করছি
সাতশো বিশ দেড় তিরিশ দেড়হাম, সাতশো তিরিশ দেড়হাম হইলে বাংলার কত টাকা হিসাব করো।
সাতশো তিরিশ দেখাম হিসাব করতাম আর মানছে দশটা দশটা দিয়ে দিই ব্যাগ ন দেখে না, আর বাই অকল আর ফলোয়ার সকল কি ন দেখে না, এটা রাখত দেরি।
আবার তোমার তোমার ফল তোমার ফলোয়ার হয়ে মানে এক দেড়হামে সাড়ে তেত্রিশ টাকা।
হুম হুম তারপর হ্যাঁ হুম তারপর
হ্যাঁ, একশো টাকা তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা আর বান্ধবী করে নিলাম দেখবে জামাই বলে বেড়াই হাজার দেড়হাম দিয়ে তারপর কেন
অন্য দেয়
হই দেরি আর হতে ভাই আপনাকে হাসতেছেন কেন? আর দেয়া বকশিস করছে তো আপনাকে বলতেছে যে হ্যাঁ করছে।
তোমার বান্ধবী, তুমি তো অন্য দেয়। আচ্ছা যাই রে,
বান্ধবী আর হয়ে যায় দেখি কি জামাই হতি কিন্তু ইয়ে বান্ধবী আরো হই দে হই দি বান্ধবী আরো হই দে তাই দি জামাই বকশিস সদু দি হদে এক হাজার দেড়হাম দিয়ে এখন আই কি হইম
এদিকে তোমার আছে বড়।
বড় না আসা দিয়ে আসা দিয়ে এবং কি এক হাজার দেড়হাম দিয়ে না হদে আর লাগবে বকশিস। আর তাতে কি দে সরম লাগে মানছে জামাইয়ে মানছে এক হাজার টাকা বাইর করে দেয় আর আর নসিব খারাপ মার দাদা দশ টাকা বকশিস কুইজ দে কুইজ দে কুইজ দে কুইজ দে সাতশো টাকা গজ্জি ফেললাম। ওই আর আস্তে আস্তে ভাত খাইলে হতা হইলে ভাত খাইতে ন বাতিন কিন্তু সেরকম মজা লার বহুত মজা লার এনে খাওয়া ইয়ে তোরা আরও তোরা আছে হাইম। বেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকল প্রবাসীর দোয়া বেকুন আল্লাহ হেফাজত রাখক। এটা ফেসবুকত কিছু রেস্ট্রিক আছে তাহলে আমি হইত নপারির বহুত দুর্ঘটনা ঘটছে oman মিদ্দি প্লাস দুবাই মিদ্দি। তো আল্লাহ বেকুনের হেফাজত রাখক, সুস্থ রাখক আর আল্লাহ ওনারা দোয়া করিবেন। খিল্লাই আরও আছি প্রবাস মিদ্দি যেগিন এখন আর oman মিদ্দি ইয়ে বা এই আলাই এই দুবাই মিদ্দি ইয়ে হনো দিনও নমো বলে যেভাবে বন্যা হই আর কি। বেকে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, সকল প্রবাসী লাই দোয়া, ওনারা আর আল্লাহ দোয়া করিবেন। আল্লাহ হাফেজ।